আমরা বরং দেখেছি যে প্রতিটা নির্বাচনে যে সংখ্যাগরিষ্ঠ যে দল তার একটা একচেটিয়া প্রভাব ছিল এবং এই কারণে কখনোই মানুষ সুষ্ঠু নির্বাচন পায়নি। সো আমি যদি বলি আমার প্রথম যে নির্বাচনটা আমি দেওয়ার কথা ছিল আমার, ওইটা আমি দেইনি, ভোট দেইনি, আমি নির্বাচনে অংশগ্রহণ করিনি। এবছর হইতেছে এখন তো ৫ই আগস্টের পরে দেশ তো অনেকটা স্থিতিশীল দেখতেছি আমরা, কিন্তু এখনো নির্বাচনটা এই যে ফেব্রুয়ারিতে আসলে তখন হয়তো আমরা বলতে পারবো যে আসলে কতটা স্থিতিশীল মানে থাকতে পারে। এবং আগে যেমন আমরা দেখেছি একটা বড় দলগুলোর একটা একচেটিয়া ক্ষমতা ছিল, এই বছর থাকবে কিনা সেটা নির্বাচন আসলে আমরা দেখতে পারবো। যেমন এখন তো অনেক নতুন নতুন দল উঠে আসতেছে, যদি আগের মতো আমরা দেখি যে সংখ্যাগরিষ্ঠ দলগুলো তার একচেটিয়া মনোভাব রাখতেছে, তখন হয়তো নতুন দলগুলোর জন্য একটা সমস্যা তৈরি হতে পারে নির্বাচনের সময়। কিন্তু যদিও এখন হইতেছে দেশ স্থিতিশীল এবং আশা করা যায় আমরা একটা সুষ্ঠু পরিবেশ দেখতে পারবো। আমি যদি বলি আমার মনে হয় এখন তরুণরা যথেষ্ট আপনার সচেতন। ৫ই আগস্টের পরে এখন দেশের মানুষ সবাই নিজের অধিকার নিয়ে সচেতন। আপনি দেখবেন যে প্রতিদিন কোনো না কোনো আন্দোলন হইতেছে, এটা কোনোভাবে দমানো যেতেছে না, মানুষ অধিকার নিয়ে উঠে আসতেছে, সর্বস্তরের মানুষ উঠে আসতেছে, সবাই নতুন নতুন আপনার তাদের চিন্তা, তারা যে নিপীড়িত হইতেছিল এতদিন, সবাই নিজের ইয়েগুলো নিয়ে উঠে আসতেছে। তো ওই হিসাবে যদি আমি বলি যে এবার নির্বাচন যদি স্থিতিশীল হওয়ার সম্ভাবনা এবং তরুণরা মানে দেশটা কতটুকু স্থিতিশীল থাকবে, এক্ষেত্রে অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীর একটা বড় ভূমিকা থাকতে হবে। কারণ সংখ্যাগরিষ্ঠ যে দল সে অবশ্যই ট্রাই করবে যে দেশটাকে অস্থিতিশীল করার বা নির্বাচনটা একচেটিয়া করার, হয়তো হতে পারে। আমি কোনো দলের নাম বলতেছি না, এটা আর কি প্রতিবার আমরা দেখি যেটা, ওইটা এক্সপিরিয়েন্স থেকে বলতেছি বা প্রতিবার যেটা হয়। তো আশা করি এবার যে জনগণ তো এখন যথেষ্ট সচেতন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা হলে তাহলে আর কি দেশটা মানে নির্বাচনটা যথেষ্ট সুষ্ঠু হওয়ার সম্ভাবনাই বেশি এবার। তরুণ হিসেবে আমি তো আশাবাদী, এবার মানুষ যথেষ্ট আশাবাদী, সবাই ভোট দিতে চাইতেছে, কারণ সবাই দেখলো যে ডাকসু নির্বাচনটা যথেষ্ট ফেয়ার হয়েছে। সো মানুষ দেখতেছে যে নতুন নতুন দলগুলো উঠে আসতেছে। এখন আর মানুষের পাওয়ার পলিটিক্স বা একটা দেশ একটা বড় সংখ্যাগরিষ্ঠ দলের একচেটিয়া মনোভাবকে মানুষ নিতেছে না। নতুন নতুন যে কোনো দল সুযোগ পাবে যদি তারা জানে যে আসলে জনগণ কি চায় এবং তারা ওই অনুযায়ী কাজ করতে পারে, মানুষ অবশ্যই যে কোনো দলকে সাপোর্ট দিবে। এখন একটা সংখ্যাগরিষ্ঠ দল সে যদি মানুষের নিড পূরণ করতে পারে, সে যদি নিজেকে পরিবর্তন করতে পারে, মানুষের সাথে খাপ খাওয়াতে পারে, জনগণ যে কোনো দলকে ইয়ে করবে। এবং একটা সংখ্যাগরিষ্ঠ দলের এই ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ আছে যে তার যেহেতু দেশে অবশ্যই একটা সংখ্যাগরিষ্ঠতা আছে, সে ইজিলি নির্বাচন নিতে পারবে যদি সে আসলে জনগণের ভালোর জন্য কাজ করে বা সে দেখাতে পারে যে আসলে সে আসলে কতটা উপকারী। প্রধানমন্ত্রী তো একটা দলের মাধ্যমে আসবে। এখন এখন হইতেছে মানুষ কোন দলটাকে গ্রহণ করে। তো এই ক্ষেত্রে হইতেছে বর্তমানে তো তরুণরা উঠে আসতেছে। এটা বলা যায় না আসলে পার্সপেক্টিভ যে আসলে কারা উঠে আসবে বা কোন ধরনের প্রধানমন্ত্রী আমরা দেখতে পারবো। তো আমি আশা করি এবার আর আমরা কোনো একচেটিয়া কোনো দল থেকে বা এগুলা হয়তো আগের মতো আর দেখবো না। এবার নতুন কিছু একটা হতে পারে, একটা সম্ভাবনা আশা করা যায়। আগামী নির্বাচন এটা সবচেয়ে বেশি আশাবাদী যে নির্বাচনটা সুষ্ঠু হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ হইতেছে এখন হইতেছে তো দেশে তো কোনো একচেটিয়া দল চাইলে দেশটা তো মানে সহজে অস্থিতিশীল করতে পারতেছে না। দেশের যথেষ্ট মানুষ এখন জনসচেতন এবং সবাই নিজের অধিকার নিয়ে যথেষ্ট সচেতনতামূলক কাজকর্ম করবে। কোনো মানুষই নিজের ভোটটাকে, একটা ভোট অনেক গুরুত্বপূর্ণ, কেউ চাবে না তার ভোটটা একটা দল মানে একচেটিয়াভাবে নিয়ে যাক।